Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। এই মুহূর্তে দেশে চলছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোট চলাকালীন রাজ্যের এপার প্রান্ত থেকে অপর প্রান্ত বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে একাধিক গণ্ডগোল, সংঘর্ষ, বিক্ষোভের খবর। আর এরই মধ্যে এবার সন্দেশখালীর স্টিং ভিডিও অপারেশন নিয়ে বিজেপির গোপন পরিকল্পিত চক্রান্তের পর্দা ফাঁস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনা বিজেপির তৈরি করা নাটক বলে তোপ দাগলেও পুরোটাই তৃণমূলের সাজানো ভিডিও বলে গোপন তথ্য তুলে ধরলেন শুভেন্দু অধিকারীও। একই সাথে এইদিকে আবার লোকসভা ভোটে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্র হলো তমলুক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন ঘিরে এই মুহূর্তে থমথমে পরিস্থিতি তমলুকে। শুধু তাই নয়, অপরদিকে আবার মোদির আমলেই ভারত দুভাগে খণ্ড খণ্ড হয়ে যাবে বলে এই ভোটের মাঝেই বিরাট বিতর্কিত মন্তব্য করে বসল পাক প্রশাসক। এদিকে আবার রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি কাণ্ডে নয়া মোড়, এবার পুলিশের নজরে রাজভবনের সিসিটিভি ফুটেজ। শুধু তাই নয়, এইদিকে আবার রাজ্যে ফের বাতিল হলো নিয়োগ, আরও এক দুর্নীতির বিরাট বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এইদিকে রাজ্য সরকারকে বড়সড় ঝটকা দিয়ে হাইকোর্ট যা করলো, কপালে হাত পড়তে চলেছে নবান্নর। এইদিকে আবার যখন সন্দেশখালীর পর্দা ফাঁস নিয়ে গোটা রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক তখনই সন্দেশখালীর ওই ভাইরাল ভিডিওর পিছনের আসল রহস্য এবার ফাঁস করলেন বিজেপির সেই মণ্ডল সভাপতি। যদিও এইদিকে এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড শুভেন্দু অধিকারী, যার ফলে বিরাট বড়সড় বিপদে পড়তে চলেছেন শুভেন্দু অধিকারীও। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, কপাল খুলবে হাজার হাজার চাকরি হারার, এবার নয়া তথ্য দিল এসএসসি, খুশির হাওয়া রাজ্যে। টাকা মোবাইল দিয়ে সন্দেশখালীতে অশান্তি চালিয়ে যাওয়ার নির্দেশ শুভেন্দু অধিকারীর, ভাইরাল ভিডিও। রাজ্যে ফের বাতিল নিয়োগ, এসএসসির মাঝেই বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজ্য সরকারকে বড়সড় ঝটকা, এবার হাইকোর্ট যা করলো কপালে হাত নবান্নর। সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য নয়া বিজ্ঞপ্তি নবান্নের, এলো নতুন বদল। সিএএ কার্যকর হবেই, হুঙ্কার মোদির। শ্লীলতাহানিকাণ্ডে নয়া মোড়, এবার পুলিশের নজরে রাজভবনের সিসিটিভি ফুটেজ। কবে ঢুকবে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, জেনে নিন চেক করার উপায়। ঠিক কি কি হয়েছিল এবিপি আনন্দে মুখ খুললেন রাজভবন কাণ্ডের অভিযোগকারিণী। এইদিকে পোস্টাল ব্যালট না দিলে সরিয়ে নেব পুলিশ, যা করার করবে, বিস্ফোরক মমতা। মোদির আমলে বিভক্ত হবে ভারত, ভোটের মধ্যেই প্রাক্তন পাক প্রশাসকের মন্তব্যে তীব্র বিতর্ক। কুণাল দলীয় শৃঙ্খলা ভেঙেছেন, তাই ব্যবস্থা নেওয়া হয়েছে, আশ্বাস অভিষেকের। তৃণমূলের মঞ্চ থেকে শুভেন্দুকে চোর স্লোগান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন ঘিরে রণক্ষেত্র তমলুক। পুরোটাই তৃণমূলের সাজানো ভিডিও, গঙ্গাধর কয়াল সিবিআইয়ের কাছে যাচ্ছে, পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দুর। যারা সেখানে বসে আছে তাদের কারো চাকরি যায়নি, সবটাই সাজানো, বিস্ফোরক অভিজিৎ। প্রতি ব্লকে বাংলার শাড়ির দোকান, বড় ঘোষণা মমতার। এটা রাজ্যের অভ্যাস হয়ে গেছে, আর সুযোগ দেব না, রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বাংলাকে বদনাম করতে ষড়যন্ত্র, সন্দেশখালীর স্টিং নিয়ে তীব্র প্রতিক্রিয়া মমতা অভিষেকের। মাস্টারমাইন্ড শুভেন্দু, সন্দেশখালীতে ধর্ষণের ঘটনা সাজানো, বিজেপির নেতার ভিডিও ভাইরাল। 50 কিলোমিটার বেগে ঝড়, আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কালবৈশাখী আবহাওয়ার খবর জানবো। রাজ্যপাল শ্লীলতাহানিকাণ্ডে নয়ামোড়, রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠালো কলকাতা পুলিশ। এইদিকে আবার ওই বাড়িতেই থাকবো খাবো, ওখানেই লাথি খাবো, আবারও মুখ খুলবো, হতে পারে না, মন্তব্য দিলীপ ঘোষের। মমতা জিও বিরোধী মুখ্যমন্ত্রী জেলে তো যাননি, মন্তব্য অমিত শাহের। সন্দেশখালী বিজেপির তৈরি করা নাটক ফাঁস হয়ে গিয়েছে, মন্তব্য মমতার। সন্দেশখালী কাণ্ড নাটক আসল ঘটনা ফাঁস হয়েছে, ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন মমতা। বিজেপির পরিকল্পিত চক্রান্ত, সন্দেশখালীর স্টিং ভিডিও হাতিয়ার করে তোপ অভিষেকের। সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় বাংলা, এবার মুখ খুললেন বিজেপির সেই মণ্ডল সভাপতি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, টাকা মোবাইল দিয়ে সন্দেশখালীতে অশান্তি চালিয়ে যাওয়ার নির্দেশ শুভেন্দু অধিকারীর, ভাইরাল ভিডিও। তো লোকসভা ভোটের মধ্যে বহু চর্চিত সন্দেশখালীর কাণ্ড নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। স্টিং অপারেশনের ওই ভিডিও ফুটেজ নিয়ে রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল শুরু হয়েছে। কিন্তু কি আছে ওই ভিডিওতে? ভাইরাল ভিডিওতে সন্দেশখালীর এক বিজেপির এক নেতাকে বলতে শোনা যাচ্ছে, রাজনীতি করতেই মিথ্যে ষড়যন্ত্রের ছক রচনা করা হয়েছিল, মিথ্যে অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, এমনই বিস্ফোরক দাবি সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের। আরও চাঞ্চল্যকর, যখন বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলছেন তৃণমূল নেতাদের গ্রেপ্তার না করাতে পারলে আন্দোলন করা যাবে না। শুভেন্দুদা বলেছিলেন গ্রেপ্তার না করালে ভোটেও দাঁড়ানো যাবে না। শুভেন্দু অধিকারী টাকা মোবাইল দিয়ে সাহায্য করেছেন। সন্দেশখালীর বাসিন্দা জাবারানী সিংহেরও ভাইরাল ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে তোলপাড় শুরু হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালী বিজেপির তৈরি করা নাটক ফাঁস হয়ে গিয়েছে, মন্তব্য মমতার। তো রানাঘাটে ভোটের প্রচার থেকে সন্দেশখালী প্রসঙ্গে বিজেপিকে বিঁধলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তিনি বলেছেন সন্দেশখালী নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তত্ত্ব ফাঁস। অনেক দিন ধরে বলেছিলাম এটা পরিকল্পনা, বিজেপির তৈরি করা নাটক ফাঁস হয়ে গিয়েছে। আমি ডিটেলস দেখিনি, নিশ্চয়ই দেখব। সন্দেশখালীর পাশাপাশি রাজ্যপাল প্রসঙ্গেও এই দিন সরব ছিলেন মমতা। তিনি বলেছেন কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মীদের সঙ্গে কি করছে, মেয়েদের ডেকে কি করছেন, তার বাড়িতে রাত যাপন করে প্রধানমন্ত্রী চলে গেলেন, যিনি সন্দেশখালী নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই কিছু তো সন্দেশ দিলেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই দিন সরাসরি আক্রমণ করেছেন মমতা। তিনি বলেছেন নরেন্দ্র মোদী ফুটো ভাঁড়, বলছে ঘরে ঘরে গ্যাস বিদ্যুৎ রেশন দিই, বিনা পয়সায় গ্যাস বেলুন, 30,000 কোটি টাকা দিয়ে আমরা রেশন দিই, মোদি দেন না, চ্যালেঞ্জ করছে নিজের নামে প্রচার করছে, গরিব লোকের 100 দিনের কাজের টাকা দেন না, 50 দিনের কাজের ব্যবস্থা করেছি আমরা, ক্যানিয়েও এই দিন সরব হয়েছিলেন মমতা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূলের মঞ্চ থেকে শুভেন্দুকে চোর স্লোগান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন ঘিরে রণক্ষেত্র তমলুক। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন ঘিরে রণক্ষেত্র তমলুক, তৃণমূলের মঞ্চ থেকে চাকরিহারাদের চোর চোর স্লোগান, বিরোধী দলনেতাকে পাল্টা বিজেপির তরফেও স্লোগান দেওয়া হয়। দুপক্ষের স্লোগান পাল্টা স্লোগানকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়, শুরু হয়ে যায় ইট বৃষ্টি। কার্যত পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় স্থানীয় পুলিশ প্রশাসনকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় র্যাব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মোদির আমলেই বিভক্ত হবে ভারত, ভোটের মধ্যেই প্রাক্তন পাক প্রশাসকের মন্তব্যে তীব্র বিতর্ক। তো দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন, ভারতের লোকসভা ভোটের দিকে নজর রয়েছে গোটা বিশ্বের। ভারতের সাধারণ নির্বাচনের প্রেক্ষাপটে বিতর্কিত মন্তব্য করলেন পাকিস্তানের প্রাক্তন সিনেটর ফাইজাল আবিদে। আগামী কয়েক বছরের মধ্যেই ভারত কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যাবে, এমনই মন্তব্য করেছেন পাকিস্তানের প্রাক্তন প্রশাসক। ভারত 2026 সালের নভেম্বরের মধ্যে বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যাবে, পাকিস্তানের প্রাক্তন সিনেটরের মন্তব্য বিতর্ক সৃষ্টি করেছে। অখণ্ড ভারত প্রসঙ্গে নিকেজের বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানের প্রাক্তন প্রশাসক এমন একটি মন্তব্য করেছেন যা শুধু লোকসভা ভোটের মধ্যে বিতর্কের জন্মই দেয়নি, একসঙ্গে ভারতের অখণ্ডতার ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় বাংলা, এবার মুখ খুললেন বিজেপির সেই মণ্ডল সভাপতি। তো ভোট আবহে সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে সরগরম বাংলার রাজনীতি। মাস কয়েক আগেই সন্দেশখালীর ঘটনায় তোলপাড় হয়েছে পশ্চিমবঙ্গ, জানিয়ে মোদী থেকে আম বিজেপি নেতারাও তৃণমূল সরকারকে বিঁধেছে। ঘটনার সময় সোশ্যাল মিডিয়ায় স্টিং অপারেশনের এই ভিডিও ভাইরাল হতেই কার্যত ঘৃতাহুতি পড়েছে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে, জানা গিয়েছে সে সন্দেশখালীর বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। সেখানেই তাকে বলতে শোনা যাচ্ছে যে সন্দেশখালীর সব ঘটানো সাজানো। তিনি ওই ভিডিওই বলেছেন যে আন্দোলনটা এতদিন টিকে আছে কেন, তিনটে ছেলে এদিক ওদিক যাচ্ছে, গোটাটা দেখছে, শুভেন্দুর আমাদের ওপরে আস্থা আছে, এই আন্দোলনকে থামানোর ক্ষমতা নেই কারো, শুভেন্দু একবার ঘুরে গিয়েছে তাতেই আন্দোলন এখনও দাঁড়িয়ে রয়েছে। এইদিকে গোটাটার নেপথ্যে তৃণমূলের ষড়যন্ত্র খুঁজে পেলেও তেমনভাবে মুখ খোলেননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শোরগোল পড়তেই এই নিয়ে মুখ খুলেছেন সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। দাবি করেছেন যে ওই ভিডিও চক্রান্ত এবং ষড়যন্ত্র করে বানানো হয়েছে, হাই টেকনোলজির মাধ্যমে তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে, আমি সিবিআইকে সব জানাবো। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাজ্যপাল শ্লীলতাহানিকাণ্ডে নয়ামোড়, রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠালো কলকাতা পুলিশ। তো রাজভবনের এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ নিয়ে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। এবার রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ খতিয়ে দেখতে রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠালো কলকাতা পুলিশ। এইদিকে এই মুহূর্তে রাজভবনে নেই রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি এখন কেরলে রয়েছেন। তার মাঝেই শ্লীলতাহানির অভিযোগ খতিয়ে দেখতে রাজভবনে যায় পুলিশ। স্পেশাল টিম অভিযোগকারিনীর সঙ্গে কথা বলে। লালবাজারের উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের তদন্তের জন্য বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে। টিমের নেতৃত্বে রয়েছেন কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের নেতৃত্বাধীন টিমে মোট 8 জন সদস্য রয়েছেন। স্পেশাল টিম অভিযোগকারিনীর সঙ্গে কথা বলেন, আইনি পরামর্শও নেওয়া হচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, পুরোটাই তৃণমূলের সাজানো ভিডিও, গঙ্গাধর কয়াল সিবিআইয়ের কাছে যাচ্ছে, পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দুর। তো সন্দেশখালীর ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি নবদ্বীপে সভা করতে গিয়েছিলেন, সেখান থেকেই তৃণমূল কংগ্রেসকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর দাবি, সন্দেশখালীর ভিডিও পুরোটাই পরিকল্পনা করে তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। এই ভিডিওর নেপথ্যে অভিষেকের মাথা রয়েছে বলে পাল্টা অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেছেন, ভোটে হারবে জেনে তৃণমূল নতুন ফন্দি এঁটেছে। সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়াল নিজেই সিবিআইয়ের কাছে অভিযোগ জানাতে যাচ্ছেন বলে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.